সারন কোন কথা, মুখ বন্ধ করে বইন কোন কথা। ফকির দেউন যান রোজা মাসের মাঝে ইফতার উড়া। আমি আর আপনি ইফতার কিনবার গেছি, বেশিতে বেশি কি আনছুন? বাড়ির থেকে কয়ে দিছে হলুরি লইছুন বেসনের এক পা, এক পা লইছুন জিলাপি, ইফতার শেষ। কিন্তু একজন ফকির যে ভিক্ষা করে, হ্যাঁ দেখবেন একটা বাড়ি লইছে, বাড়ি লই ইফতারে মলের মাঝে আটটাছে এক মাথার থাকিয়া, কেউ একটা জিলাপি দিছে, কেউ একটা হলুরি দিছে, কেউ বুট দিছে। এই ইফতার মলের মাঝে যা আসিন সব কিছু কিন্তু তার এই বাড়িটার মাঝে আছে। হ্যাঁ যেই সময় বইছে এই সময় সবটাই খাইছে, আইনা খাইছুন দুই আইটেম মাত্র, মানে দুইটা বস্তু আইটেম কইলে কিন্তু যুবকের কান কারে পরে, হুজুর কোন আইটেম মেদ কইছে, বুঝলেন না? বড় ফেস বয়ান করবার সময়। আর ওই যে আমরা ইউটিউব ভাইয়েরা যারা আছে তারা লাগে আমরা বেশি ফেস, আমরা কিছু করলে তারা ভিডিও করে রাখে, বাদে আবার বাইরে লই যায়, বাদে ফেস লাগবে। এই যে কোনাতে যারা খারই রইছ যুবক, আমি একদম আইসে এসে বয়ান করা মানুষ, ইমোশনাল বয়ান আমি করি না। বয়ে পড় না হইলে এই যে যাওয়ার বাস করছে তারা এরাও বালা, যে রোজ ডাক দিবার আগে আমরা জায়গা একটা ভালা না হলে একটু কষ্ট করে বয়ে পড়ে। তখন আমি কি কইছিলাম, ইফতার যে সময় উড়াইছে একটা বাড়ির মাঝে কয়েক পথ লইছে, তার নেওত একটাই, হ্যাঁ এরা দেখছে না যেন কে আমার হলুরে দিতেছে, কে বুট দিতেছে, কি কি দিতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মানুষ রে, আমি তোমাকে দুনিয়ার মাঝে প্রেরণ করেছি শুধুমাত্র নেকি করার জন্যে, গুনাহ করার জন্যে নয়। তোমার হাতের মাঝে আমি একখান কটোরা দিয়েছি, বাটি দিয়েছি রে, এই বাটিটার মাঝে তুমি নমাজের সওয়াব জমা করো, রোজার সওয়াব জমা করো, সদকার সওয়াব জমা করো, ভালো ব্যবহার করো, বাপ মার সাথে ভালো ব্যবহার করো, সমস্ত সওয়াব একটি জায়গার মাঝে জমা করো। আস্তে আস্তে সওয়াব জমা হইতে হইতে ওই ফকিরের মতন আপনার টুবলাটাও এরকম বড় হয়ে যাবে। তাই আপনি কাল কিয়ামতের দিন দুজি নমাজের মাঝে ভেজাল বাজছে, তাহলে রোজা দাঁড়াইবে, আর রোজার মাঝে ভেজাল বাজছে সদকা দাঁড়াইবে। আর দুজি একটার মাঝে লেগে রইছুন, বাদে হেরাতে ভেজাল বাজছে পড়ছুন, বাদে আইনের ভেজালে তো ছুটাইব কেলা। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই যে এই সাইডের মাঝে যুবক ভাই দুই তিনজন তোমরা বই রয়েছো, তোমরা একটু কষ্ট করে এই চট্টিটা ঠিক করে বিছাই দোছেন, এই চট্টিটা বিছাও, তোমরা এই গাঁয়ের আমি চিনি, একটু কষ্ট করে বিছাই দাও। লা ইলাহা জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা। আমরা যারা এখন পর্যন্ত পিছনে দাঁড়ায় রয়েছি, আয় পর আমি কিন্তু যুবকের আজকে এনে বক্তায় যুবক দুইজন, আমার পরে যিনি হেনেও যুবক চ্যাংরা মানুষ। তো যুবক বয়ে পড়লে কিন্তু আমি আস্তে আস্তে বয়ান করবো, আমি একদম মহাব্বতের বয়ান। অন কইব হুজুর কোন মহাব্বত, যেই মহাব্বতের কবে এই মহাব্বতের বয়ান জানি আমি। অন দুই যে কইল লাইলা মজনুর মহাব্বতের বয়ান করলে এক পার্টি ধরছে এইদিকে, এক পার্টি ধরছে এইদিকে। যারা আল্লাহর ওলি তারা কইতেছে কইরে দা আল্লাহর দিকে মহাব্বত লয়ে গেছে, যারা দুনিয়ার আশিক তারা এইদিকে মহাব্বত লয়ে গেছে, কিন্তু মহাব্বত একটাই।
তো না বইলি হইতেছে। তা আমরা যারা আলহামদুলিল্লাহ পড়লাম, আলহামদুলিল্লাহ পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মাঝে যেই জায়গার মাঝে আমার নাম নেওয়া হবে, আমার গুণগান গাওয়া হবে, আমার সম্মান হবে, আমার ইজ্জত হবে, ওই একই মজলিসের মাঝে, একই বক্তার মুখে, একই শ্রোতার মুখে, একই স্টেজের নিচে, একই চেম্বারের নিচে আমার বন্ধুরও নাম নেওয়া হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধুরে, আমি রাব্বুল আলামিন সমস্ত দুনিয়ার জন্য আল্লাহ, আর আপনাকে আমি শুধুমাত্র মক্কার জন্য নবী করে পাঠাই নাই, আপনি হয়েছেন রহমাতাল লিল আলামিন, সমস্ত দুনিয়ার জন্যে রহমত।